দিদির ভরাডুবি হবেই, দিদির ভরাডুবি হবেই। আপনারা এই মন্ত্রটা জপতে থাকুন, দেখবেন দু হাজার ছাব্বিশ ভোটের রেজাল্ট যখন আসবে তখন দেখবেন আপনার মন্ত্র আকার নিয়েছে, মন্ত্র ফল জপ সার্থক হয়েছে। দিদির ভরাডুবি অবধারিত। দিদি ভাবছেন যে এসআইআর তো যা করার করেছি, অনেক এ করেছি, বেনামি সব ভোটারকে রেখে দিয়েছি, বাংলাদেশি ভোটারকে রেখে দিয়েছি, কাউকে না কাউকে বাবা ভাড়া করে নিয়েছি। এইভাবে আপনি যদি ভেবে থাকেন তাহলে আপনি মূর্খের সঙ্গে বাস করছেন। হিন্দু ভোট গতবার যা বিজেপি পেয়েছিল, বিজেপি তো বিজেপি তো হিন্দু ভোট ছাড়া আর কিছু ভোট পায় না। তো হিন্দু ভোট যতটা বিজেপি এর আগের বার পেয়েছিল তার থেকে আরও কনসলিডেশন হয়েছে। অন্তত পাঁচ পার্সেন্ট ভোট আপনি ধরে রাখুন এবারে যোগ হবে বিজেপির ঝুলিতে। আর আপনার ভোট বুঝতেই পারছেন বিপরীতক্রমে কী হতে পারে। এবার এসআইআরের যে ব্যাপারটা, এসআইআর মানে এসআইআর হয়ে গেছে গোদের ওপর বিষ ফোড়া। এসআইআরে যেসব নামগুলো বাতিল হচ্ছে সেগুলো যে তৃণমূলের মাথা ব্যথার কারণ, তার প্রধান প্রমাণ হচ্ছে তাদের ছটফটানি, আপাদ মস্তক ছটফটানি। এবং ছটফট করতে করতে এখন দেখুন একটু আস্তে আস্তে নিস্তেজ হয়ে আসছে। এই যে নিস্তেজ হয়ে আসছে, এতেই প্রমাণিত হয় যে দিদি হাওয়া বুঝে গেছেন। আর দিদি যে ঘোটালাটা এসআইআর বিএলওদেরকে ভয় দেখিয়ে ম্যানেজ করে নানাভাবে যে ম্যানেজটা করেছেন এসআইআরের ফর্ম ফিল আপে, সেটা নির্বাচন কমিশন খুব সুন্দরভাবে তার সিস্টেম আছে, বলবো আমি এর পরবর্তী ভিডিওতে আমি বলবো, তার সিস্টেম আছে। নির্বাচন কমিশন সেসব একদম জলের মতন পরিষ্কার তাদের কাছে। আর বিষ ফোড়ার ওপরে একটা ব্রণ হয়েছে, সেটা হচ্ছে সুব্রত গুপ্ত। সুব্রত গুপ্ত বিস্ফোরার ওপরে আবার একটা ব্রণ, গোদের ওপর বিস্ফোরা, বিস্ফোরার ওপরে একটা ব্রণ। এ বিষয়ে আমি আলোচনা করব।